দোয়ানে গেলে আজকে মোমো 300 টিয়া। এক্কেবারে আঁর মাথার টাসকি খাই যায়, বিশ্বাস করবেন নি। খাইতে এত হোয়াদ লাগে, কিন্তু 500 টিয়া নোট এক্কান দিলে হেতাও কাছে আর কিচ্ছু হিরিয়ে না। আসসালামু আলাইকুম, আর আপনারা মারবেন কালার মাতন বেলা রাখি এরম আসসালাম আসেনি বেলা খাইছেনি বা চলে আসি নতুন করতে বাতালাপ। বাতালাপ আর কে করুম, মেলা দিন হইছে আন্নাগো লগে রান্দা বাড়ার রেসিপি শেয়ার করি না, তো আইজকে আন্নাগো লগে এক্কানা রান্দা বাড়া শেয়ার করতাম আইছি। শেয়ার করতে শেয়ার করতে কি করুম, কি করুম চিন্তা করতে করতে কই চলেন আইজকে আন্নাগো লগে চিকেন মোমো শেয়ার করি। কারণ এই রোজা রমজানের দিন আন্নারা বেকে তেলে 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 তেলের জিনিস খাইতে খাইতে আন্নাগো বেকের অবস্থা একেবারে খারাপ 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 হয়ে গেছে। এটার লাই চিন্তা করলাম যে আজকে তেল ছাড়া আন্নাগো লগে রেসিপি শেয়ার করি, বুঝছেন নি? একে টোটালি এক কোনো তেল দিনও তেল ছাড়া আজকে আন্নাগো লগে এই রেসিপিকে শেয়ার করছি। এটার লাই মোরগের গোস্ত কিনে বালা করি সিদ্ধ করি, হিয়ারে এটা কুচি কুচি করি হেটা দিয়ে দিছি, হিয়ারে লগে দি গাজর দিয়ে দিছি, গাজরের লগে হেঁজ দিয়ে দিছি, হেঁজের লগে কাঁচামরিচ দিয়ে দিছি, কাঁচামরিচের লগে লবণ দিয়ে দিছি, দি বালা করি এগুলো মাখি চুকি একেবারে গাঁড়ি গুড়ি মাখি চুকি লইছি, কসলাই কসলাই মাখি লইছি, বুঝছেন নি? আর আফুরা ভাইয়েরা। কিন্তু আরেক কথা কইরা, এখানে জোরে জোরে আন্নাগো কথা কইরা, আন্নারা কিছু মনে করিয়েন না, বুঝছেন নি? এর মধ্যে বালা করি কসলাই একেবারে সুন্দর করি, তারপর দিয়ে একেবারে মুখে দিয়ে কত খাই চাইবেন কেন কিরকম হয়েছে, কারণ কি লেগে মানে, কারণ এটা হচ্ছে মেইন, এটা যদি আনে স্বাদ না হয় তাহলে কিন্তু আর খানা স্বাদ হইতো না। এন বুঝছেন নি, টমেটো কিনে বালা করি হলি নো, টমেটো কিনে এখানে গোটা গোটা আসলে, এটা লেবে টমেটো কিনে আবার বালা করি একেবারে হলি, এটা এবার টমেটো কিনে দিয়ে দিমু, বুঝছেন নি? টমেটো কিন দিয়ে একেবারে বালা করি কসলাইলাম, একেবারে বালা করি কসলাইলাম। আফুরা ভাইয়েরা বিশ্বাস করেন, এটা যদি হোয়াদ না তো এনার হুরা মোমোটাই হোয়াদ হইব। তাই আজকে আন্নাগো লগে শেয়ার করুম মোমো রেসিপি, বুঝছেন নি? মোমো, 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 মা গো মা, দোয়ানে গেলে আজকে মোমো 300 টিয়া, একেবারে আঁর মাথার টাসকি খাই যায়, বিশ্বাস করবেন নি? খাইতে এত হোয়াদ লাগে, কিন্তু 500 টিয়া নোট এক্কান দিলে হেতাও কাছে আর কিচ্ছু হিরিয়ে না, বুঝছেন নি? হুদে মোমো খাইলে কি হয়নি? মোমোর লগে দিয়ে আবার কদুর স্পিড মিসপিড খাইলে একেবারে 500 টিয়া বেগ্গুন গোড়া রাখে তারা রায়, এটা কোনো কথা হইল নি, কন চাই আফুরা ভাইয়া? এটা লাই যে একেবারে জিদের উঠে, জিদের ঠেলা গোস্তর, বুঝছেন নি? হুদে বুক এক্কান দি, বুক এক্কান দি এক্কান আই, মোরগ এগ্গের বুক এক্কান দি এক্কান আই, কতগুন মোমো বানালাইছি চান। এই কিন্তু বানায় না, না হইলে 100 গা মোমো বানাইতে পারবেন, হাছা হাছা। তো হর করি, ইনের কিমা করি, তারপরে চলি গেছি গই আডা কইতাম। আডার লগে আরে আফুরা ভাইয়েরা কিচ্ছু দেন লাগতো না, হুদা মাত্র কদ্দুর সয়াবিন তেল দিবেন, বুঝছেন নি? আর লবণ দিবেন আর হানি দিবেন। আমরা পরোটা খাই জানি পরোটার আডার মতো, একের কিচ্ছু লাগে না। পরোটার আডার মতো সুন্দর করি বালা করি একেবারে আডা কান করি লইবেন, বুঝছেন নি? আডা কেমনে করে এটা তো আডা করে হুরে দেখান লাগতো না, এটা তো আনারা জানেনি, বুঝছেন নি গো আর আফুরা ভাইয়েরা? একে বালা করি আডা কিন্তু বালা করি একে মাখি চুকি বুঝছেন নি করি, একে ছোট ছোট করি রুটিও বানাই লইছি। দেখছেন আর আফুরা ভাইয়েরা, একে ছোট ছোট করি রুটি বানাই লইছি। এবার রুটির মধ্যে কিভাবে আঁই একের ডিজাইন দেন এটা চান, আসলে হাছা কথা কি বানানি মোমোর ডিজাইন এত কঠিন, বাবুরে বাবুরে, আঁই একেবারে করতামই হারি না। এটা লাই একেবারে সুন্দর করি, একেবারে সুন্দর নিজের মন মতো করি ডিজাইন করি এলাইছি। চান চান আফুরা ভাইয়েরা, খারাপ লাগেনি, দেখছেন কি সুন্দর করি করছি না, একেবারে আন্নারা একেবারে সহজভাবে, বুঝছেন নি, একেবারে কোনো কষ্ট ছাড়া, একে কোনো কষ্টই লাগতো না, একেবারে সহজভাবে আন্নারা এই মোমোর ডিজাইন করি এলাইতে পারবেন, স্টিমও করি এলাইতে পারবেন। এই চান কি সুন্দর করি শুধু ভিতরে দিয়ে দিছি আর উল্টাই লইছি, উল্টাই লই আর মুচড়ি দিছি। এই যে আর আফুরা ভাইয়েরা, এত সহজ করি আঁই মোমো বানানি দেখাইছি, আন্নারা আর কোনো আনে এটা দেখতেন না। একে সুন্দর করি সহজ করি বুঝছেন নি, আন্না করে একে মোমো বানাই দেখাইছি, চান কি সুন্দর করি দেখছেন, আন্না কোগা বানাই দেখে, এইগুলো এনে সুন্দর করি বানাই বানাই দেখে। বিশ্বাস করেন আর আফুরা ভাইয়েরা, যেতে একবার বানাইবো, হেতে কইবো, কইবো, "ও মোমো, মোমো, এটা আল্লাহর কেমন ইচ্ছে কথা, এটা কত সহজ, এই জিনিস বলে আমরা হারি না।" এক্কেবারে সুন্দর করি আন্না করে হাঁসুকা বানাই দেখাইছি, কিন্তু হাঁসুকা বানাই না গো আফুরা ভাইয়েরা, মেলা বানাইছি। এগুলো আন্না করে আনকা বানাই স্টিম করি দেখাম, এই দেখছেন স্টিমের জন্য হয়ে গেছে। উতরে না হানি ভিতরে দিয়ে স্টিমের জন্য করে লইছি, শেষ, বুঝছেন, স্টিম করা শেষ, এবার খাই এলাম। এক্কেবারে টমেটো সস দিয়ে ইন খাই এলাইতাম পারমু, কিচ্ছু হইতো না।
এত হোয়াদ লাগবো বিশ্বাস করেন। এই রোজা রমজানের দিন যায় তাকে কেন হেডে ভিতরে গুডুর গাডুর করে মনে কর না তেল জিনিস খেতে হয়, তারা একেবারে সুন্দর করে একে করে মোমো বানায় খেয়ে লেতে পারেন। তো কেরম সারাইজের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।